করবো। আসুন আমরা জেনে নিই। দেখুন, বদরের যুদ্ধ, এটি আসলে মুসলিমদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি যুদ্ধ। সেটি বদরের যুদ্ধ সংঘটিত হয় ছয়শো চব্বিশ খ্রিস্টাব্দে। তারপরে দেখুন পানিপথের যুদ্ধ, এই পানিপথের যুদ্ধ প্রথম সংঘটিত হয় পনেরোশো ছাব্বিশ সালে। তারপরে দেখুন পানিপথের দ্বিতীয় যুদ্ধ সংঘটিত হয় পনেরোশো ছাপ্পান্ন সালে। পানিপথের তৃতীয় যুদ্ধ হচ্ছে সতেরোশো একষট্টি সালে। তারপরে দেখুন বাংলার ইতিহাসের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি যুদ্ধ হচ্ছে পলাশীর যুদ্ধ, সেটি হচ্ছে সতেরোশো সাতান্ন সালের তেইশে জুন। এই সতেরোশো সাতান্ন সালের তেইশে জুনের যে পলাশীর যুদ্ধ সংঘটিত হয়, এই যুদ্ধের ফলে বাংলার ইতিহাসের, বাংলার স্বাধীনতার আসলে স্তমিত হয়েছিল। তারপরে দেখুন প্রথম বিশ্বযুদ্ধ হয় উনিশশো চোদ্দ সালে শুরু হয় আর কি। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় উনিশশো উনচল্লিশ সালে এবং ওয়াটারলু যুদ্ধ হয় আঠারোশো পনেরো সালে। আশা করি আপনারা যদি এই যুদ্ধগুলো আসলে মনে রাখেন তাহলে যে কোনো চাকরি পরীক্ষাতে দেখবেন এই যুদ্ধ সম্বলিত বা যুদ্ধ সংক্রান্ত বা যুদ্ধের সাল সংক্রান্ত প্রশ্ন যে কোনো পরীক্ষা আসলে চলে আসে, তখন আপনারা এগুলোর উত্তর দিতে পারবেন। ধন্যবাদ।